দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাংলোয় হিসাব বহির্ভূত টাকা উদ্ধারের ঘটনায় হাইকোর্টের প্রধান বিচারপতির রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্ট। অভিযুক্ত বিচারপতির বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। ইতিমধ্যে তাকে ইলাহাবাদ হাইকোর্টে বদলির নির্দেশও দিয়েছে শীর্ষ আদালত। বিচারপতি বর্মার পদত্যাগের দাবিতে সরব হয়েছেন আইন মহলের অনেকেই। ইলাহাবাদ হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন বিচারপতি বর্মার বদলির সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে। দু হাজার একুশ সালে ইলাহাবাদ হাইকোর্ট থেকে দিল্লি হাইকোর্টে গিয়েছিলেন বিচারপতি বর্মা। বর্তমানে সিনিয়রিটির নিরিখে দিল্লি হাইকোর্টে তিনি দ্বিতীয় স্থানে রয়েছেন। গত সপ্তাহে দোলের ছুটি চলাকালীন তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে হিসাব বহির্ভূত টাকা উদ্ধার করা হয় বলে অভিযোগ। বিচারপতির সরকারি বাংলোয় আগুন লেগে গিয়েছিল। তার পরিবারের সদস্যরাই দমকল ডেকেছিলেন। দমকলের কর্মীরা বাড়িতে টাকার পাহাড় দেখতে পান। ওই সময় বিচারপতি বর্মা শহরে ছিলেন না। বিষয়টি জানাজানি হওয়ার পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে কলেজিয়াম আলোচনায় বসে। তারাই বিচারপতির বদলির সিদ্ধান্ত নেয়। কিন্তু সূত্রের খবর, কলেজিয়ামের অনেকেই অভিযুক্তের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপের পক্ষে মত দিয়েছিলেন। তারা চান বিচারপতি বর্মা স্বেচ্ছায় পদত্যাগ করুন, তা না হলে তাকে অপসারণের প্রক্রিয়া শুরু করা হোক।